গত্তরইয়া পুণ্যবলা পুণ্যার্থী দায়ক দায়িকাউন ভগবান বুদ্ধর হদার মধ্যে এই যে কর্ম এবং কর্মী হদা হই, কর্ম হি এবং কর্মী হন না। কর্ম অর্থ চাংমা সদায় আমি আমানরে হইলে কর্ম, তা কর্মী হন না, কর্মী অর্থ হত্যাবো চাংমা সদায় হাম্মবু, যে হাম করে শিবিরে হইলে কর্মী, আর যে হামান করে সেনারা হইলে কর্ম। এই সংসারত বিশ্ব ব্রহ্মাণ্ডত আমি সত্যগণে মানুষ হইতে শুরু করিনি দেবতা ব্রহ্মা বা যেটুকু সত্যগণ আগন প্রাণ বলা আগন কোন কর্ম দ্বারাই নিয়ন্ত্রিত, কর্ম দ্বারাই সুখ দুঃখানি ভোগ করি, কর্ম দ্বারাই আমি বাঁচিয়ে আনি। জন্মিয়ে যেমন কর্ম দ্বারাই বাঁচিয়ে দিয়েও কর্ম দ্বারাই, মরিবঙ্গেও কর্ম দ্বারাই, এবং কি পুনর্জন্মবঙ্গে কর্ম দ্বারাই। সেখানে হইলে কাম্মা দায়াদ, অর্থাৎ কর্মবই আমার উত্তরাধিকারী দায়াদ। তা উত্তরাধিকারী এই যে আমি সুখ দুঃখ সুখ দুঃখানি যে অধিকারী হইয়ে বা ফল ভোগ করে, ইয়ে নিয়ে হলো বুদ্ধ দৃষ্টিকোণ অতীতর কর্মর বিভাগ বা অতীতর কর্মফল। অতীতে অনেক সময় আমি এই ভোগ করিতে সুখ দুঃখর কর্ম আসলে আমি নিজেই করছি, নিজেই করছি নিজে তার প্রতিফলন হিসেবে তার সাবা হিসেবে আমি জিনিস দেখিচ্ছি বা উপভোগ করেছি। সেটা হচ্ছে খাম্মা দায়ত। তারপরে হচ্ছে খাম্মা ইয়নি। খাম্মা ইয়নি মানে হচ্ছে ইয়নি বলতে সত্যগণর পুনঃ পুনঃ জন্মরে হইলে ইয়নি, অর্থাৎ পুনর্জন্মরে হইলে ইয়নি। এই যে জন্মিয়ে অতীতেও বহু জন্ম লইয়ে অনন্ত জন্ম এবং বর্তমানে জন্ম লইয়ে ভবিষ্যতে আনির্বাণ কাল তৃষ্ণা যখন পূর্ণ হয় তখন পর্যন্ত আমি জন্ম লব। এই জন্ম লনারে হইলে ইয়নি। এই জন্ম লনার পিছনে ইউ অতীতের জন্মানোর পিছনে ইউ বর্তমান জন্মানোর পিছনে ইউ বুদ্ধ হচ্ছে কর্মবোধায়ী। তে আমি তো হই মা জন্ম দি বা জন্ম দি, আসলে ব্যবহারিক অর্থে যদিও বা মা লই বা উপলক্ষ এলাক বটে, কিন্তু পারমার্থিক অর্থে আমারে মায়ও জন্ম নদে বায়ও জন্ম নদে।
কন্যা জন্ম দি কর্ম বই পুনর্জন্ম দি। ব্যবহারিক অর্থে কিন্তু মা বাপ উপলক্ষ। আমি ব্যবহারিক ক্ষেত্রে আমি দেখি দিই বা মানি দিই যে মা জন্ম দিয়ে বা জন্ম দিই, ইয়ে কিন্তু ব্যবহারিক কথা, ব্যবহারিক সত্য। কিন্তু পারমার্থিক সত্য হলো কর্ম বই আমারে পুনর্জন্ম দিই। তাই সে কারণে আমি কর্ম বই পুনর্জন্ম দিই হেনে দিয়ে আমি এই যে নানা খাই নানা সংজ্ঞা, যে বুদ্ধ নবসত্য বাসর মধ্যে কান হতা হই নানা খাই নানা সংজ্ঞা। নানা খাই মানে হলো মানুষজনের বিবরণানি অর্থাৎ বর্ণানি চেহারানি ভিন্ন ধরনের। ইয়ত যেটুকু মানুষ বেয়ে শত শত মানুষ, এই মানুষজনের চেহারানি মিলেলে হারালে মিল নেই। শুধু শত শত নয়, হাজার হাজার লাখ লাখ কোটি মানুষ যদি একত্র করলেও মানুষের চেহারানি যে নমিলে। ইয়ে নানা খায়। তারপরে নানা সংজ্ঞা, নানা সংজ্ঞা অর্থ হলো মনের চিনতে চেতনাবো, মনের চিনতে ছিলাম মনন ছিলাম নানা সংজ্ঞা হয়ে বলতো। মনের চেতনাও আমার মিল নেই। একজন একটুকে ভাবে, আরেকজন একটুকে ভাবে, একজনে একটুকে বুঝি, আরেকজনে একটুকে বুঝি। এই নানা সংজ্ঞা মানে চেতনা বইও আলাদা আলাদা আমার হয়ে যায়। এই যে হয়ে নানা খাই নানা সংজ্ঞা। এই নানা খাই নানা সংজ্ঞা হলদে মানুষজনের বিভাজন অর্থাৎ ভাগ হয়ে বাঘ হয়ে কারণ হলদে বিপন্ন হওয়ার কারণ কর্ম। শুভ মানব বুদ্ধ দিকে বুঝে কি কারণে মানুষ নানান বাবুতে হন, চেহারা মিল নেই, একজন চেহারা একজনের মন মানসিক মিল নেই। তা বুদ্ধ এই হচ্ছে এই শুভ এই কর্ম দ্বারা হচ্ছে। এই যে কারণে কর্ম বলে ইয়নি। তারপরে কাম্মা বান্ধু, কাম্মা বান্ধু হচ্ছে কর্মবু বন্ধু। কাম্মা ওদায় সমাজের হলে আমি বন্ধু। তাই আমার সমাজে হন না কর্মবু ব্যবহারিক ক্ষেত্রে হয় এই যে তুই মর সমাজি, তুই মর বন্ধু, তুই মর হত্যা মানুষ, তুই মর কাছের মানুষ, এই ধরনের বুঝি মানে আমি ব্যবহারিক ক্ষেত্রে বহু ধরনের বন্ধু বানাই, আত্মীয় বানাই। কিন্তু সে বন্ধু বলছে আত্মীয় আসলে পারমার্থিক অর্থে তেমন উপকার করি পারে, তেমন সুখ দিতে পারে, কন্যা সুখ দিতে পারে, কন্যা উপকার করি পারে ওই কর্মভোগ। তাই মরলে মালে আমি তো জন্মিয়ে দে, যেদিন আমি জন্মিয়ে এই সংসারত পুনর্জন্ম লইয়ে সেদিন নিয়ে কান নিশ্চিত হয়ে দেয় আমার মরণ। জন্মিয়ে যেমন তাই মরিব যে নিশ্চিত। এই যে মরণের পরেন দি বা জন্ম হওয়ার পরে কন্যা সমারই আসলে কর্ম হয়ে সমার হয়ে দেয়। কি জন্য আমি একটু সমারে নয়ে দি সংসারত এবং কি হয় একটু সমারে সংসারত ন যাব।
এই সুতরাং ব্যবহারিক অর্থে যে কর্ম আমি বন্ধু হই, সমাজে হই বা সত্যিয়ে মানুষ হই, হাসের মানুষ হই, এই সত্যিয়ে মানুষের সমাজে বন্ধুব আসলে কোনো সমান নয়, ব্যবহারিক ক্ষেত্রে মাত্র সমান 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 হয়ে দিয়ে। তো সে কারণে জ্ঞানীগণে পারমার্থিক দৃষ্টিকোণ হয়ে এই সংসার আমাদের লেখা স্বপ্ন দক্ষিয়া এবং এই সংসার আমাদের লেখা বাজার দক্ষি। যেমন স্বপ্ন যদি দেখি, সমান যদি দেখি হয়, কত মানুষ লই যদি কি কি সমান দেখি, অনেক সময় সমান দেখা যায় অমুক কই বেলায় অমুকে বা অমুক কই মই বাজারত বেড়ান লই বা অমুকে যাওয়ার গল্প দোয়ার, এই ধরনের মানে বিভিন্ন ধরনের থেকে স্বপ্ন দেখা যায়। আসলে জাগিয়ে গাইগা আসলে সে অমুকে যেবারে বন্ধু হিসেবে সমানে দেখো সে আসলে নেই, হাই নেই, সে জাস্ট কল্পনা মাত্র। এই থেকে সংসার আমাদের স্বপ্ন লুকিয়ে পারমার্থিক অর্থে আসলে বন্ধু হয়নি। তারপরে বাজারত যে আমি যেই বাজারত গেলে নানা মানুষ লাভ পাবি ওই অনেক সময় হয় কি হয়তো তোমার বেচ হবো, হয়তো হাই করি মানে মাল বেচর বা জিনিস পাতি কিনর, হয়তো কথাবার্তা হওয়া যায়, অথচ বাজার যাকে শেষ হবো যা লগে এটা যায় কি হারো ঘরত জানানো যায়। এই হচ্ছে দেখিয়া কর্ম হয়ে হলো বন্ধু, এখানে হচ্ছে কাম্মা বান্ধু, কাম্মা পাতিচারানো। পাতিচারানো মানে হলো আশ্রয়, অর্থাৎ মানুষ বা প্রাণীগণে ব্যবহারিক ক্ষেত্রে হোক পারমার্থিক ক্ষেত্রে হোক যখন ভয় ভীতি হয় মনানত ডর সময় আশঙ্কা যে সেখানে কি করে অনেক আশ্রয় লয়। যেমন ধরো বেলান করছি, বেলান হচ্ছি গরম পড়ে, গরমের আশ্রয় আমার তো খাওয়া পড়ে, এই যেমন স্বামী আনান থাকবে এমনি গরম আনত ধরে আমি আশ্রয় লই স্বামী আনার তলে, নতুবা আমি পানা দাম তাকে রোদ তুলি পারতাম গরম আনন্দ জন্য ধরে এই গরম আনার ধরে গরম আনার আশঙ্কায় আমি স্বামী আনা থাকি। তেমন সময় জ্বর এলে মানে আমি ঘরের আশ্রয় লই বা সাদির আশ্রয় লই, এই ধরনের আশ্রয় লই। এবং কি হন যদি ব্যবহারিক ক্ষেত্রে বিপদত পড়ি বা সেদিকে সংকটত পড়ি আমার আত্মীয় স্বজন আমি আশ্রয় লই, তাহলে ইয়ে অর্থে ইয়া প্রকৃত লগে যায় হ্যাঁ কি হই নজা এটা হচ্ছে কাম্য পাটিসারানো ইয়ান কাম্যং কারিষ্যামি কল্যাণং বা পাপকং বা তাস্য দায়াদো ভবিষ্যামি। সে কারণে ইয়ান কাম্মাং যে সে কারণে যে কর্ম মুই গরম সে কর্ম তোমার ভবিষ্যতে মুজমিন্দি অর্থাৎ সমারব কল্যাণ বা পাপজনক কর্ম। কল্যাণ কর্ম করলে, গম কর্ম করলে, পুণ্য কর্ম করলে সেই পুণ্য কর্ম তোমার সমারব। আর যদি অকল্যাণ পাপ কর্ম করা হয় তাহলে সে অকল্যাণ কর্ম পাপ কর্ম মর লগে সমারব। সেইখিনি উপাসক উপাসিকা লোক ব্যবহারিক ক্ষেত্রে সমারো হদানো হলেও ব্যবহারিক ক্ষেত্রে সমাজের যদি কম নয়, অনেক জায়গা যদি দিলে নিশ্চিত নির্দোষী হলেও দোষী সাব্যস্ত হবে তা লগে লগে। এই হচ্ছে দেখিয়া আমার কর্ম যদি দোষ নয়, অবশ্যই পরহালে অনেক জায়গা দিয়ে না কেন, মাঝে হলে এজি বা অন্যান্য হলে দিয়ে না কেন, অবশ্যই আমার সে কর্মবোধ আমার মানে দুঃখ লাগে। আর যদি কল্যাণ কর্ম হয়, এই ব্যবহারিক ক্ষেত্রে যদি কম সমাজের লগে যদি আমি দিয়ে হয়, কম মানি সম্মানী কম মানুষের লগে যদি দিয়ে হয়, সেক্ষেত্রে এবং আসলে তার কারণে আমিও সম্মানিত হই বা আমিও দলে দালে সুখে পেবাইছে বা প্রবাস খাটিবাইছি, তাহলে যেন ব্যবহারিক ক্ষেত্রে বাস্তবতা। এই লৌকিক ক্রিয়া কর্ম যদি দোলয় আমার আমার যদি দোলয়, সে খামর ফলানো আমার দিলু দিলু আমি বুক করতে গোসাত বা দিলু দিলু আমি লাভ করতে গোসাত, দিলু দিলু যে দরকার আমার অবশ্য সুখে লাগে। তাই উপাসক উপাসিকা লক্ষণ কি এই কর্মফল ধরে বুঝিয়ে বুঝি জানি জানি খবর পেনে যারা সম্মুখ দৃষ্টি সম্পন্ন মানুষ আগন, অর্থাৎ কর্মফলের প্রতি বিশ্বাস, ত্রিরত্নের প্রতি বিশ্বাস, সেদিকে মানুষ আগন, সে মানুষজনে তারাই করন খারাপ কর্মবো যেনে আমার জীবনত নয় দে ইয়া খারাপ কর্মর স্বভাবটা নলদে আকলান হলে দুঃখ লাগাই। তাই গম হামান যেন এজে গম ধর্মব যেন এজে এজে আমি সবসময় সজাগ কিয়া আমি হব যদি গম হামানে গম কর্মর ফলান অর্থাৎ কুশল কর্ম ফলানে আমার কি করে দে সবসময় সুখত লাগাই। আজ এই বুদ্ধ হইলে প্রাণী মাত্রেই সুখ আকাঙ্ক্ষী, আমি তো হাতে সুখ কামনা করি, সকল প্রাণীগুলি সুখ কামনা করন। এই সুখ কামনা করলে বানাসত সীমাবদ্ধ নয়, সুখ কামনা করিলে নয় যে, প্রার্থনা করিলে নয় যে, মাগিলে নভাই অনক কর্ম দ্বারাই সুখ আমায় হয়ে যাবে। এই যে হারণে সে কর্মফল বিচ্ছেদ করে নেই, তুমি যে একটি হেলিয়ে হইতে বা সে আগে হইতে যে অজরমর বনবিহারত দিলে কঠিন জীবন দান হব, কঠিন জীবন দান শিবি শিবে কর্ম, সে কান হাম কি হাম, সে কান গম হাম। তাই সে হারণে মানুষ গমা মেনে দিয়ে মনোয়াও ঘুরিয়ে দেন নীলে মরণ গরত কাম টেনে অনেকে ইয়ত হয়তো দেবাকি হিয়ে নোয়ার যে এজন ইয়া গম হামান গরিব ব্যক্তি সিরে সম্মুখ দৃষ্টি চেতনা, এই যে সম্মুখ দৃষ্টি চেতনা লইও পুণ্য আমানি গড়িয়ে ধরতে জেনে জেনে করার মোটামুটি কিন্তু বেঙ্গর তুলুন তারা যে যে কর্মানি তুমি করর সে যদি সত্যিকারে তুমি প্রসন্নতা খুঁজি মনে এবং কর্মফল বিচ্ছেদ করে করে থাকলে হয়, সে কর্ম বুদ্ধ এলে শতবার ফলদান করিব বুদ্ধর হদা দেব। আর কর্ম যদি করতে মনানত প্রসন্নতা নয় যে কর্মফলের বিশ্বাস নহয়, সেই পুণ্য কর্ম উনি তেমন সফলতা লাভ করি পারে। এই অধিক কি যে কর্ম করার ইয়ে কারণে এই পুণ্য কর্ম কুশল কর্ম বছরের মধ্যে একবার করে এটা কঠিন জীবন দান। এই কঠিন জীবন দান মানুষের শত বাধা ফেলে দিয়ে দি শত কষ্টর মাঝেও তারা হি খুঁজে মানে আমানে করে জানব হিয়া আমার তো সেটা দরকার থাকে এ কর্ম। তাই উপাসক উপাসিকা লক্ষণ কি বুদ্ধ হয়ে গেল কর্ম আমি এই যে কর্মের কথা হলো, কর্ম আমি তিন্ন দ্বারে দিয়ে গড়ি পারি, তিন্ন দ্বারি তিনান দৌড় আমি আমার আমার মনানো হাম কর্মর ফল আত্মাই। এক হলদে খাইদার, দুই হলদে বাক্যদার, তিন হলদে মনদার। অর্থাৎ হিয়ে দিয়েও আমি হাম করি পারি, প্রধান দিয়েও আমি হাম করি পারি, মনে মনে আমি হাম করি পারি। এই সমস্ত এই খেয়ে হোদা মনে দি তিরিদার নিজেকে কর্ম করি, কুশল কর্ম হয়, অকুশল কর্ম হয়। কুশল কর্ম হকে হব, অকুশল কর্ম হকে হব। তাই কুশল কর্ম হব হলে যখন আমার মনা এই কর্ম এবং কর্মফলের প্রতি গভীর বিশ্বাস বিরাজমান থেব চিত্তবোধ, সেকে যে যে হাম করিবি এই দিগর প্রধান দিগর সেটা অবশ্যই কুশল কর্ম হব। আর যখন মনানত কর্মফলের প্রতি বিশ্বাস নিবুদিব ইয়ে বা নেই সে সময়ে, এবং হি মিথ্যে দৃষ্টি উৎপত্তি উৎপত্তি হই রাগ, হিংসিয়া, প্রতিহিংসিয়া, মোহ, অজ্ঞানতা এই সমস্ত খারাপ জিনিস যখন মনানত উৎপত্তি হইয়ে সেখানে যে আমার গরজ সে আমার অকুশল কর্ম হব, পাপ কর্ম হব। আর যে হোদান হয় সে হোদান অকুশল হোদা হব, পাপ হোদা হব। এই সাথে ভগবান বুদ্ধ হইলে সুপথে যাহার মন চলে অনুক্ষণ, সেই মনের উপকার না যায় বর্ণন। মাতা পিতা বেড়াতা বন্ধু আদি বলিজনে এহেন উপকার না করে ভুবনে। অর্থাৎ মনান যদি গম পথে যায়, সম্মুখ দৃষ্টি সম্পন্ন হলেও যদি গম সুস্থ সবল মন খায়, সে মনতুন এমনই খান গম চিন্তা, গম চেতনা, গম হা উৎপত্তি হয়, সে হামর ফল আনলে এমন ভাবে সুখ দেয় এই সংসারত মা বাপ বে বন্ধু আত্মীয় স্বজন ভর্তি মেঙ্গগে যিটো আমার উপহার করিবা সেটু উপহার করে না আমার গম পথে দিয়ে মনা। আর মনান যাতে খারাপ পথে যায় এমন ক্ষতি করে সংসারত করতে ভারী শত্রু বাঘ ভালুক সিংহ হাতি ভয়ঙ্কর জানোয়ারে যে মানুষের ক্ষতি করে চিত্ত ক্ষতি করে দেখো না, আমার দুর্দমনীয় খারাপ অকুশল চিত্ত বলে চিত্ত ক্ষতি করে দেয়। এই পেছনে উপাসক উপাসিকা সবে মূলে আমার হলদে মন মনা মনানত কুশল উৎপত্তি হয়, অকুশল উৎপত্তি হয়। এই যে কুশলানি দমন করি ব্যক্তি, ইয়া কুশলানি উৎপত্তি করি ব্যক্তি এবং অকুশলানি দমন করি ব্যক্তি ভগবান বুদ্ধ শিক্ষা দেয় হলে, ভগবান শিক্ষা দেয় হলে আত্মদমন, চিত্ত দমন, ইন্দ্রিয় দমন, নিজরে দমন করা। ইয়ে না হলে বনভান্তে নির্বাণের ট্রেনিং, যে কোনো মানে পশ্চিমবঙ্গে সাউরি করতে ট্রেনিং দরকার, প্রশিক্ষণ। এই আমাদের নির্বাণ প্রশিক্ষণ, এই নির্বাণ প্রশিক্ষণ হলে ওই ব্যক্তি আমি একত্র হয়ে তো বাসক বাসী লক্ষণ কি অতীত অতীত জন্মে বহু কর্ম করিয়েছে, সে কারণে আমি কর্মফল ভোগ করি, বর্তমানে জীবন করি ভবিষ্যতে ভোগ করিব, যেন চিরন্তন সত্য। তারা কি কর্মত্ব দিয়ে কেউই বাজি নপারে। ভগবান বুদ্ধ বারো প্রকার কর্ম বিভাগ বলি বুদ্ধ ওনার পর বুদ্ধ ওনার পরেও বারো প্রকার কর্ম বিভাগ ভোগ করিবি। বুদ্ধ হওয়ার আগে দিল অসংখ্য অসংখ্য খারাপ কর্মর ফল ভোগ করিবি, এবং কি বুদ্ধ ওই দেয় সিয়ানো তার কান কুশল কর্মর ফল। এই কর্ম ছাড়া এই সংসার কিচ্ছু নয়। এখানে কি গম সিদ্ধান্ত গম হর মানে ঘুরে জানা ইয়ে আমার মানে এবার গিনি মানে কথা।